আগামী দুই হাজার চব্বিশ সালের loksabha নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন ধরনের আলোচনা আমাদের চ্যানেলে চলছে, যার মধ্যে আমরা পশ্চিমবঙ্গের বিয়াল্লিশ আসন নিয়ে কোন দল কোন আসন জিততে পারে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করে আসছি। আজ আমরা আলোচনা করব মুর্শিদাবাদ জেলার একটি কেন্দ্র জঙ্গীপুর কেন্দ্র, যে কেন্দ্রটি দুই হাজার চব্বিশের loksabha নির্বাচনের ফলাফল কি হতে পারে তা নিয়ে আলোচনা হবে। আলোচনা শুরু করার পূর্বে একটি লিস্ট আপনাদের সামনে তুলে ধরা হলো, যেখানে উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত যতগুলি loksabha নির্বাচন হয়েছে এই কেন্দ্রে তার ফলাফল আমরা দেখতে পাচ্ছি। উনিশশো একাত্তর সালে এই কেন্দ্রে জয়লাভ করেছিল কংগ্রেস, তারপর উনিশশো সাতাত্তর সালে সিপিএম, তারপর আশি সালেও সিপিএম, চুরাশি সালেও সিপিএম, উননব্বই সালেও সিপিএম এবং একানব্বই সালে সিপিএম। তারপরে উনিশশো ছিয়ানব্বই সালে কংগ্রেস জয়লাভ করে, উনিশশো আটানব্বই সালে আবারও সিপিএম এবং উনিশশো নিরানব্বই সালে আবারও সিপিএম জয়লাভ করে। তারপর দুই হাজার চার সাল থেকে দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত কংগ্রেস জয়লাভ করে এবং সর্বশেষ দুই হাজার উনিশ সালের loksabha নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খলিলুর রহমান জয়লাভ করে। এবার আমরা প্রত্যেকটি loksabha নির্বাচনের ফলাফল বিস্তারিত আলোচনা করে দুই হাজার চব্বিশ সালের লোকসভার ফলাফল নিয়ে আমরা কিছুটা ধারণা লাভ করতে পারব। চলুন আমরা এবার বিস্তারিত প্রত্যেকটি loksabha নির্বাচনের ফলাফল দেখে নিই। উনিশশো একাত্তর সালের loksabha নির্বাচনের ফলাফল সামনে তুলে ধরা হলো। সেই সময় লুৎফার হক কংগ্রেস থেকে জয়লাভ করেছিল। তিনি মোট ভোট পেয়েছিলেন এক লক্ষ চার হাজার একশো সত্তর, অর্থাৎ চৌত্রিশ শতাংশ ভোট পেয়েছিলেন এবং সেই সময় আরএসপি দ্বিতীয় স্থান অধিকার করেছিল। তিনি ভোট পেয়েছিল চুয়ান্ন হাজার আটশো চোদ্দো, আঠারো দশমিক দুই চার শতাংশ এবং সিপিএম ভোট পেয়েছিল তেপ্পান্ন হাজার ছাব্বিশটি, সতেরো দশমিক ছয় চার শতাংশ, যেখানে কংগ্রেসের তরফ থেকে লুৎফার হক জয়লাভ করেছিল। সেই নির্বাচনে মোটামুটি সত্তর থেকে বাহাত্তর শতাংশ ভোট পোল হয়েছিল এবং কংগ্রেসের তরফ থেকে জয়লাভ করেছিল। এরপর দেখে নেব উনিশশো সাতাত্তর সালের loksabha নির্বাচনের ফলাফল। সেই নির্বাচনে শশাঙ্ক শেখর সান্যাল সিপিএম থেকে জয়লাভ করেছিল। তিনি মোট পোল ভোটের মধ্যে পেয়েছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার আটটি, যা শতকরা নিরিখে আটচল্লিশ দশমিক আট পাঁচ শতাংশ। এবং কংগ্রেসের লুৎফার হক, তিনি হজ করেছিলেন বলে হাজি বলছে, লুৎফার হক হাজি কংগ্রেস থেকে আবার ভোট পেয়েছিল এক লক্ষ বাহান্ন হাজার আটশো বাইশ, অর্থাৎ আটচল্লিশ দশমিক এক ছয় শতাংশ। সামান্য কিছু ভোটের পার্থক্যে তিনি পরাজিত হয়েছিল। তারপর তৃতীয় স্থান অধিকার করেছিল ইন্ডিপেন্ডেন্স দল, অর্থাৎ নির্দল টি এ নুরান্নবী ও ইসরায়েল নামে অপর এক ব্যক্তি নির্দল থেকে তিনিও চতুর্থ স্থান অধিকার করেছিল।
এই নির্বাচনের ফলাফল সিপিএমের দিকে গিয়েছিল। তারপর উনিশশো আশি সালের loksabha নির্বাচনের ফলাফল, জয়নাল আবেদিন cpim থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং দু লক্ষ আটষট্টি হাজার নশো বত্রিশটি ভোট পেয়ে চুয়ান্ন দশমিক সাত নয় শতাংশ ভোট শেয়ার তার ঝুলিতে নিতে সক্ষম হয়েছিল এবং দ্বিতীয় স্থান অধিকার করেছিল কংগ্রেস। লুৎফার হক এখানে আবারও প্রতিদ্বন্দ্বিতা করেন, এক লক্ষ ছিয়ানব্বই হাজার একশো ছটি অর্থাৎ উনচল্লিশ দশমিক নয় পাঁচ শতাংশ ভোট পায়। তৃতীয় স্থানে ছিল এসইউসি লক্ষ্মীনারায়ণ দাস, তিনি ভোট পেয়েছিল আট হাজার পাঁচশো একান্ন অর্থাৎ এক দশমিক সাত চার এবং চতুর্থ স্থানে ছিল জেএনপি পার্টির প্রতিনিধি। উনিশশো সাতাত্তর সালে কংগ্রেসের যা ভোট ছিল তার থেকে উনিশশো আশি সালের নির্বাচনে অনেকটাই ভোট শেয়ার কমে গিয়েছে। তারপর দেখে নেব উনিশশো চুরাশি সালের loksabha নির্বাচনের ফলাফল। এই নির্বাচনে দ্বিতীয়বারের জন্য সিপিএমের তরফ থেকে জয়নাল আবেদিন আবারও জয়লাভ করে দু লক্ষ তিরাশি হাজার নশো সাতাত্তর অর্থাৎ আটচল্লিশ দশমিক চার শূন্য শতাংশ ভোট শেয়ার তার ঝুলিতে পড়েছিল এবং কংগ্রেস থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এমডি সোহরাব, তিনি ভোট পেয়েছিলেন দু লক্ষ উনসত্তর হাজার দুশো উনচল্লিশ অর্থাৎ পঁয়তাল্লিশ দশমিক আট নয় শতাংশ। কংগ্রেস আগের বারের তুলনায় অনেকটা গ্রোথ করতে পেরেছে। আর তৃতীয় স্থান অধিকার করেছিল বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি, তিনি ভোট পেয়েছিলেন ষোলো হাজার একশো পাঁচটি অর্থাৎ দুই দশমিক সাত পাঁচ। অনিমা বসু বিজেপি থেকে এখানে প্রথম প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তারপর আব্দুস সায়েদ, তিনি এসইউসি থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, আট হাজার চারশো ছিয়াশিটি ভোট পান, ভোট শেয়ার ছিল এক দশমিক চার পাঁচ শতাংশ। তাহলে সিপিএমের তরফ থেকে উনিশশো চুরাশি সালে জয়নাল আবেদিন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা এবং জয়লাভ করলেন। এই নির্বাচনে জাতীয় কংগ্রেস প্রায় তিন শতাংশ ভোটের হেরফেরে পরাজয় বরণ করে। তারপরের নির্বাচন হলো উনিশশো উননব্বই সালের loksabha নির্বাচন। দেখে নেব এই নির্বাচনের ফলাফল। এই নির্বাচনে জয়নাল আবেদিন সিপিএমের তরফ থেকে আবারও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। এই নির্বাচনে তিনি ভোট পেয়েছিল তিন লক্ষ ন হাজার সাতশো আটানব্বইটি, যার ভোট শেয়ার ছিল শতকরা তেতাল্লিশ দশমিক শূন্য ছয় শতাংশ। আর দ্বিতীয় স্থানে ছিল কংগ্রেস, এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মোহাম্মদ সৌরভ, তিনি ভোট পেয়েছিলেন দু লক্ষ সত্তর হাজার ছশো সতেরোটি, যার শতকরা ভোট শেয়ার ছিল সাঁইত্রিশ দশমিক ছয় এক শতাংশ। দীর্ঘ ব্যবধানে পরাজিত হন সৌরভ। এবং তৃতীয় স্থানে ছিল বিজেপি, বিরাশি হাজার ছশো পঁচাত্তর, অর্থাৎ এগারো দশমিক চার নয় শতাংশ ভোট পেয়েছিল। এরপর দেখে নেব উনিশশো একানব্বই সালের loksabha নির্বাচনের ফলাফল। এখানে আবারও সিপিএমের তরফ থেকে জয়নাল আবেদিন তিনি মোট ভোট পেয়েছিলেন তিন লক্ষ তিন হাজার দুশো চুয়ান্নটি, যা শতকরা নিরিখে বিয়াল্লিশ দশমিক ছয় এক শতাংশ। এবং দ্বিতীয় স্থানে ছিল কংগ্রেস মান্নান হোসেন, তিনি ভোট পেয়েছিলেন দু লক্ষ ছাপ্পান্ন হাজার ছশো পনেরো, শতকরায় ছত্রিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ। এবং তৃতীয় স্থানে ছিল বিজেপি, ভোট পেয়েছিল এক লক্ষ একত্রিশ হাজার একাত্তরটি, আঠারো দশমিক বিয়াল্লিশ শতাংশ। এরপর উনিশশো ছিয়ানব্বই সালের loksabha নির্বাচন, এই নির্বাচনে মোহাম্মদ ইদ্রিস আলী কংগ্রেসের তরফ থেকে জয়লাভ করে। তিনি ভোট পেয়েছিল তিন লক্ষ বিরানব্বই হাজার নশো বিয়াল্লিশটি, শতকরা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় শতাংশ। এবং দ্বিতীয় স্থানে চলে আসে সিপিএমের জয়নাল আবেদিন, তিনি মোট ভোট পেয়েছিল তিন লক্ষ উনআশি হাজার আটশো কুড়ি, শতকরা চুয়াল্লিশ দশমিক শূন্য চার শতাংশ। এবং বিজেপি এই নির্বাচনে ফল অনেকটা খারাপ করে ছেষট্টি হাজার পঁচানব্বইটি ভোট পেয়েছিল, যা শতকরা সাত দশমিক ছয় ছয় শতাংশ ভোট। এরপর দেখে নেব উনিশশো আটানব্বই সালের loksabha নির্বাচনের ফলাফল। যে নির্বাচনে যে নির্বাচনে সিপিএম আবারও এই আসনটি দখল করতে সক্ষম হয়েছিল। সিপিএমের তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিল আবু হাসনাত খান, তিনি মোট ভোট পেয়েছিল তিন লক্ষ ছিয়ানব্বই হাজার সাতশো একষট্টি, অর্থাৎ সাতচল্লিশ দশমিক নয় চার শতাংশ। কংগ্রেসের তরফ থেকে আবু হাসেম খান তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তিনি মোট ভোট পেয়েছেন তিন লক্ষ চব্বিশ হাজার দুশো ষাটটি, যা শতকরা নিরিখে উনচল্লিশ দশমিক এক আট শতাংশ। এবং এক্স এস কে ফারুক তিনি ডাব্লিউবিটিসি অর্থাৎ পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনি মোট ভোট পেয়েছিলেন নিরানব্বই হাজার আটাশটি, অর্থাৎ এগারো দশমিক নয় সাত শতাংশ। সদ্য প্রতিষ্ঠিত দল যথেষ্টই ভোট পেয়েছে। তাছাড়াও এমইউএল অর্থাৎ মূল মুসলিম লীগ কেরালা এই দল থেকে একজন প্রতিদ্বন্দ্বিতা করেছিল, তিনি ভোট পেয়েছিল ছ হাজার তেরোটি, তিনি হলেন মোশাররফ হোসেন। তারপরের নির্বাচন হলো উনিশশো নিরানব্বই সালের নির্বাচন। এই নির্বাচনে আবারও সিপিএমের তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা এবং জয়লাভ করেছিলেন আবুল হাসনাত খান, তিনি মোট ভোট পেয়েছিল তিন লক্ষ বাহান্ন হাজার পাঁচশো আশি, অর্থাৎ পঁয়তাল্লিশ দশমিক চার সাত শতাংশ। এবং কংগ্রেসের তরফ থেকে মইনুল হক নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে দু লক্ষ একানব্বই হাজার দুশো তেষট্টিটি ভোট পেয়ে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ শেয়ার তিনি ভোট তার ঝুলিতে নিতে সক্ষম হয়েছিল। এবং এআইটিসি অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস নামে যে বর্তমান তৃণমূল কংগ্রেস রয়েছে সেই দলের থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন সৈয়দ মুস্তাক মুর্শিদ, তিনি ভোট পেয়েছিল এক লক্ষ কুড়ি হাজার সাতশো সত্তর, অর্থাৎ পনেরো দশমিক পাঁচ সাত শতাংশ। এরপর আমরা দেখে নেব দুই হাজার চার সালের loksabha নির্বাচনের ফলাফল। সেই নির্বাচনে এবার আবার জাতীয় কংগ্রেস তিনি এই কেন্দ্রটি দখল করতে সক্ষম হয়েছিল।
এখান থেকে প্রণব মুখার্জি জাতীয় কংগ্রেসের হয়ে লড়াই করে চার লক্ষ একত্রিশ হাজার ছশো সাতচল্লিশটি ভোট পেয়ে জয়লাভ করে। দ্বিতীয় স্থানে ছিল সিপিএম আবুল হাসনাত খান, তিনি তিন লক্ষ চুরানব্বই হাজার সাতশো সাতাশিটি ভোট পান এবং তৃতীয় স্থানে ছিল এআইটিসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস এক লক্ষ সাতানব্বই হাজার পঁচিশটি ভোট পেয়ে তিনি তৃতীয় স্থান অধিকার করেছেন। তারপর দেখে নেব দুই হাজার নয় সালের loksabha নির্বাচন। আবারও এখান থেকে প্রণব মুখার্জি জাতীয় কংগ্রেস থেকে জয়লাভ করে, তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ ছ হাজার সাতশো উনপঞ্চাশ অর্থাৎ ছেচল্লিশ দশমিক ছয় দুই শতাংশ এবং দ্বিতীয় স্থানে মৃণাঙ্ক শেখর ভট্টাচার্য সিপিএম থেকে তিনি তিন লক্ষ আটাত্তর হাজার ছশো ভোট পেয়ে চৌত্রিশ দশমিক আট তিন শতাংশ ভোট শেয়ার তিনি নিতে সক্ষম হয়েছেন এবং বিজেপি মাত্র দুই শতাংশ একুশ হাজার সাতশো একানব্বইটি ভোট পেয়েছিল। এরপর আমরা দেখে নেব দুই হাজার চোদ্দো সালের loksabha নির্বাচন। এই নির্বাচনে আবারও জাতীয় কংগ্রেস এই কেন্দ্রটিকে দখল করতে সক্ষম হয়েছিল। এই নির্বাচনে অভিজিৎ মুখার্জি তিনি জাতীয় কংগ্রেস হয়ে মাত্র সাতাশ দশমিক এক আট শতাংশ তিন লক্ষ আটাত্তর হাজার দুশো একটি ভোট পেয়ে তিনি জয়লাভ করেন। সিপিএম ভোট পেয়েছিল তিন লক্ষ সত্তর হাজার চল্লিশটি, ছাব্বিশ দশমিক নয় পাঁচ শতাংশ। সামান্য ভোটের হেরফেরে এখানে ফলাফল নিশ্চিত হয়েছিল। তৃতীয় স্থান অধিকার করেছিল তৃণমূল কংগ্রেস চোদ্দ দশমিক নয় এক শতাংশ এবং চতুর্থ স্থানে ছিল বিজেপি মাত্র ছয় দশমিক নয় পাঁচ শতাংশ ভোট পেয়ে। তারপর দেখে নেব দুই হাজার উনিশ সালের loksabha নির্বাচনের ফলাফল। এই কেন্দ্রে দুই হাজার উনিশ সালের loksabha নির্বাচনের ফলাফল একটি গুরুত্বপূর্ণ ফলাফল আমরা দেখতে পাচ্ছি। এই নির্বাচনে গত নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে তৃতীয় স্থান ছিল, এবার এই নির্বাচনে সে জয়লাভ করেছে। এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ হয়ে লড়াই করেছিল খলিলুর রহমান, তিনি মোট ভোট পেয়েছেন পাঁচ লক্ষ বাষট্টি হাজার আটশো আটত্রিশটি, যা ভোট শেয়ার হলো তেতাল্লিশ দশমিক এক চার শতাংশ এবং দ্বিতীয় স্থানে এসেছে বিজেপি, যেখানে সিপিএম এবং কংগ্রেস তৃতীয় এবং চতুর্থ স্থান অধিকার করেছে। বিজেপি ভোট পেয়েছে তিন লক্ষ সতেরো হাজার ছাপ্পান্ন, যা শতকরায় ভোট শেয়ার হলো চব্বিশ দশমিক তিন শতাংশ এবং কংগ্রেস তৃতীয় স্থান অধিকার করেছে দু লক্ষ পঞ্চান্ন হাজার আটশো ছত্রিশটি, উনিশ দশমিক ছয় এক শতাংশ ভোট পেয়ে এবং সিপিএম তিন নাম্বার চতুর্থ নাম্বার স্থান অধিকার করেছে পঁচানব্বই হাজার পাঁচশো একটি ভোট পেয়ে, যা সাত দশমিক তিন দুই শতাংশ শতাংশের নিরিখে। এবার সিপিএম যেখানে দীর্ঘ সময় রাজত্ব করেছে সেখান থেকে এখন তারা চতুর্থ স্থান জায়গায় চলে এসেছে। এখনও পর্যন্ত নির্বাচনের বর্তমান পরিস্থিতি নিয়ে যা শোনা যাচ্ছে তাতে যদি জাতীয় কংগ্রেসের সাথে ঐক্যবদ্ধ জোট অর্থাৎ ইন্ডিয়া জোট গঠন করা হয় তাহলে এই সিটটি তৃণমূল কংগ্রেস পাবে এবং নিশ্চিত জয়লাভ করবে। যদি না হয় তা সত্ত্বেও এখন খলিলুর রহমানের যে ব্যক্তিত্ব তাতে তাকে যদি তৃণমূল কংগ্রেস থেকে প্রার্থী করা হয় তাহলে নিশ্চিত তৃণমূল কংগ্রেস এই সিটটি জয়লাভ করবে বলে আশাবাদী।